আপনি কি ফ্রি দিল নাকি টাকা নিচ্ছে?
টাকা নিছে না।
ফ্রি দিচ্ছে। আচ্ছা, তো খুবই ভালো, সরকার তো খুবই ভালো কাজ করতেছে তাহলে, ঠিক না? হ্যাঁ। তা আপনার কি ছাগল না হাঁস? হাঁস এবং ছাগল দুইটাই। আর ওনার এই দুইটা। তা আপনি ছাগল পালন ধরবেন কখন, হাঁস ধরবেন কখন?
বাড়ির কাছে বিল আছে।
বিল আছে? কয়টা হাঁস? 10টা। আপনার কি আপনার কে কে আছে? ছেলে মেয়ে আছে? কেউ নাই?
এই যে উঁচু গ্রামে কামিয়া বিলের লাহানে অত লম্বা শুনিতে এটা মানে লেগা গো মামা।
এই চায়ের দোকান কার?
হ্যাঁ, কথা বলেন।
তা আপনি তো বাবা চোখে দেখেন না, তাহলে আপনি চা বানাবেন কেমনে?
আমার পরিবার আছে, আমার ছেলে আছে।
ও, ছেলে কত বড়?
এই তো এই 10 বছর গিয়ে 11 বছর পরে।
কই ছেলে কই?
এই তো ছেলে।
এই বুড়াগা তুমি কি স্কুলে যাও?
না, স্কুলে যায় না।
ও, আপনার পরিবার কই?
পরিবার বাড়ির, বাড়ি মাছ না তেমন পাড়া।
বাড়ি কোন জায়গায়? ও, ফতেপুর। চেয়ারম্যান সাহেব ঠিক আছে?
জি স্যার, অনেক গরিব মানুষ স্যার, এটা যদি পায় আমরাও অনেক কিছু দিই, এটাতে পাওয়াতে তার পরিবারটা ভালো করে চলতে পারবে।
হ্যাঁ। তা আপনি কি কি নিলেন?
সাত দোহান আর ছাগল।
ও, করতে পারবেন তো?
ইনশাল্লাহ।
কেমনে বিক্রি করবেন এটা? কোথায় বসবেন?
এই আমাদের বাড়িতে,
বাড়িতে কি আর মানুষ চা খাইতে যাবে?
এই বাড়িতে আমাদের বাড়ির পিছনে এই এলাকার পিছনে আর সাত দোহান নাই গে, খালি আমাদের দোহান নাই চলে।
ও, এই যে নিলেন, নিয়ে কিন্তু দোকান করতে হবে। আমরা কিন্তু আবার কয়দিন পরে দেখতে যাব।
ইনশাল্লাহ যাইবেন, আমি গরিবের বাড়িতে যাইবেন কি আপনারা?
গিয়ে যদি দেখি যে, হ্যাঁ, যদি গিয়ে দেখি যে আপনার দোকান নাই, তাহলে কিন্তু বিপদ। ঠিক আছে, তোমরা এগুলো বলে দিছো তো
ঠিক আছে
দোকান থাকবে না?
ভালোভাবে?
ইনশাল্লাহ
হ্যাঁ আসেন, দোকান থাকবে না?
হ্যাঁ,
থাকবো।
হুম,
আমি তোমারে টাকা দিছি, এটি নেওয়ার জন্য ভাড়া দিছি, ঠিক আছে?
আজকে আসার জন্য।
আচ্ছা।
হুম, ঠিক আছে। তো আপনি চায়ের দোকান এগুলো নিয়ে আপনি তো পারবেন না এগুলো করতে। হ্যাঁ, তো কোথায় দিবেন দোকান? বাড়ির ধারে কি মানুষ চা খাইতে যাবে? ওখানে কি কোনো গ্রাম আছে? হুম, আপনি যে ওখানে চার দোকান দিতে চাচ্ছেন, ওখানে কি মানুষ আছে যে মানুষ চা খাবে? হ্যাঁ, আপনার কি হয়?
ভালা রে ভাই, না দেখে আর হয়।
হ্যাঁ, চা বানাইতে পারেন? এক কাপ চা বানাইতে গেলে কি কি লাগে বলেন তো? বলেন।
তোমরা এটা ভালো করে যাচাই করবা। ও বাড়ি কিন্তু প্রতি সপ্তাহে যাইবা যাচাই করতে। মুরগি কার?
মুরগি ছাগল আছে।
মুরগি আর ছাগল। দেখি ছাগলটা, বাচ্চাটা তো অনেক সুন্দর। হ্যাঁ, পালবেন তো না বিক্রি করে খাই লাগবেন সব? মুরগি কয় বছরে কয়বার ডিম দেয়?
এক বছর
এক বছরে কতবার ডিম দেয় মুরগি?
এটা আমরা হাসি তো আল্লাহ দিয়ে দিয়েছে।
পারবেন? আগে তো পারেন নাই, এখন পারবেন কেমনে জানেন এই না তো?
আর মোহন আল্লাহ দিয়া দিছে তো সরকারে হাসে না, মোহন হারানো লাগবে না।
এই যে মুরগি তো অনেকগুলো নিলেন, মুরগি যদি এই যে পাতলা পায়খানা করে তখন কি ওষুধ দিবেন?
ওষুধ আছে।
মুরগির ওষুধ তো নানান ওষুধ আছে, তাহলে তখন কি ওষুধ হবে? হওয়ার পরে খাওয়াবেন না আগে থেকে খাওয়াইতে হবে?
আগে দিয়ে আমার।
না খাওয়ালে কি বেড়া এসে সব কিন্তু যাইব গা। মুরগি পালা কিন্তু।